আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading শপে। তো আজকে আপনাদের জন্য মাশাল কালেকশন নিয়ে আসছি। মাশালের অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো হবে। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। মাশালের ক্যাটালগের মধ্যে জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের মধ্যে হবে এগুলো। এগুলো ফ্যাব্রিকটা হচ্ছে জ্যাকওয়ার্ড লন ফ্যাব্রিকের মধ্যে, ডিটেল এখানে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমাদের শপের অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু এখানে লেখা আছে। শপের নাম হচ্ছে JS trading. এখানে তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে ক্যাটালগ শো করে দিচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগটা। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 5561, 5561 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। জ্যাকওয়ার্ড লন ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাটা আপনার লনের মধ্যে কাটওয়ার্ক ওড়না হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। লেন্থ আপনার 43-4 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, লেন্থ আপনার 44-5 পর্যন্ত ইজিলি করতে পারবেন। আর বডি হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো মাপের যে কোনো সাইজের করতে পারবেন। ফ্যাব্রিক হচ্ছে জ্যাকওয়ার্ড, একটু স্ট্রাইপ টাইপের এখানে দেখতে পাচ্ছেন, একটু ভারী ফ্যাব্রিকের মধ্যে হবে, তবে সামার কালেকশন, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে। লোয়ার প্যানেলটা আপনার পুরোটা চিকেন কারি টাইপের কাটওয়ার্ক ডিজাইন করা আছে, খুবই সুন্দরভাবে কাজ করা, ফিনিশিং ওয়ার্ক করা। পুরো ড্রেসটা হচ্ছে প্রিন্টের মধ্যে। গলাটা আপনার নিজের মতো করে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা প্রিন্ট হবে। হাতাটা আপনার ফুল হাতা করতে পারবেন, ফুল স্লিভ করতে পারবেন। এটা হাতার পার্টটা আলাদা আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে ওড়না হবে। আর প্রত্যেকটা ড্রেসের ওড়নার মধ্যে দুই সাইডে বা দু পাড়ের ডিজাইনটা হবে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা, জামার নিচের পোর্শনের মতো পুরো ড্রেসের মধ্যে কাজ করা হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে আপনাকে একটু ইয়েলো টাইপের এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 15595, সরি 5595, 5595 হচ্ছে এটা ডিজাইন নাম্বারটা। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো ফ্যাব্রিক সেম হবে, ডিজাইন চেঞ্জ, কালার চেঞ্জ, সবগুলো কালার চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ হবে। নিচের দিকে আপনার পুরোটা কাজ করা হবে, এটা নিচের এরকমভাবে কাজ করা আছে, পুরো ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। সামনে প্রিমিয়াম কালেকশন হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এটা, হাতার পার্টটা আলাদা আছে, ফুল হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে, ওড়নাটা একটু কন্ট্রাস্ট টাইপের দুপাট্টা হবে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে ওড়না হবে, আর ওড়নার সাইডের এরকম করে কাজ করা হবে। এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 5597, 5597। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসটা ফুল ভিউটা হবে, এটা সামনের পার্টটা হবে এটা। আবারও বলছি বডি ফ্রি সাইজ আছে, লম্বা আপনার 44-5 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন, চিকেন কারি কাটওয়ার্কের মধ্যে। সামনে, এরপরে পিছনে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিছনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস এবং বড় ওড়না হবে। ওড়নাগুলো কিন্তু ওড়না অনেক বড় হবে। পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাচ্ছি, 100% অরিজিনাল পাকিস্তানি, কোনো কপি ভার্সন কপি আমাদের কাছে পাবেন না। শপে চলে আসবেন, শপে এসে আপনারা দেখে নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 555552, 5552 হচ্ছে এটা ডিজাইন নম্বর। কালারটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, বেস কালারটা হচ্ছে ব্ল্যাক। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের মধ্যে আপনার গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে।
এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, নিচের দিকে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, সুতার কাজ করা, এটা চিকেন কারি কাটওয়ার্কের মধ্যে হবে। সামনে পিছনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে পিছনের পার্টটা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে এটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে এটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, দুপাট্টা হবে এটা, কাটওয়ার্কের মধ্যে চিকেন কারি টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 5560, 5560, জ্যাকওয়ার্ড লন, মানে কটনের মধ্যে খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক আর প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক। তো মাশালের একটা বুটিক্স কালেকশনের যারা রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, তো আমাদের ভিডিওটাও দেওয়া আছে, আপনারা সেখানে দেখে নিতে পারেন। ওগুলো হচ্ছে মাশাল বুটিক্সের মধ্যে কালেকশনগুলো। এটা হচ্ছে মাশালের ক্যাটালগের ড্রেস, আর ওগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে। তবে প্রাইস একদমই কম হবে ওই ড্রেসগুলো, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন তো আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন, আমাদের চ্যানেলে দেওয়া আছে, অথবা উপরে আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন। আমরা ভিডিওর লিঙ্ক সেখানে দিয়ে দিব। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক সাইডটা হবে এটা, হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে একটু কন্ট্রাস্ট টাইপের হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে এটা, ওড়নার মধ্যে এরকম করে কাজ করা আছে। তো এখন এই ড্রেসটা দেখে দিচ্ছি, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 5556, 5556 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। জ্যাকওয়ার্ড লনের মধ্যে হবে, সামনের পার্টটা হবে এটা, একটু বিস্কিট টাইপের কালার আছে, ফ্যাব্রিক সেম হবে, জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ হবে। নিচের প্যানেলে আপনার এরকম করে কাজ করা আছে। ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে এটা, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে, 2.75 গজ পরিমাণ দেওয়া আছে কাপড়, যে কোনোভাবে আপনারা বানাতে পারবেন। এরপরে হাতার পার্টটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে দুপাট্টাটা, এটা হচ্ছে একটা ডিজাইন হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নম্বরটা হচ্ছে 555558, 5558 হচ্ছে এটার ডিজাইন নাম্বার। এটার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, দেন সবগুলো 44-5 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ করতে পারবেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডটা হবে এটা, স্লিভস পার্ট ফুল স্লিভ, প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে এক কালারের মধ্যে হবে, আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে দুপাট্টাটা। মাশাল ক্যাটালগের, পাকিস্তানি অরিজিনাল মাশাল ক্যাটালগের এই ড্রেসগুলো দেখাচ্ছি। প্রাইস ফিক্সড হবে 3400 টাকা করে, 3400 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 3400। অরিজিনাল পাকিস্তানি মাশালের ক্যাটালগের ড্রেস হবে। এই ড্রেসটা রেখে দিচ্ছি, এটা হচ্ছে একটু ব্লু টাইপের ডিজাইন হবে, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 5555। আচ্ছা, এই ড্রেসটা সামনের পার্টটা রেখে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ভিউটা হবে, এটা সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে চিকেন কারি টাইপের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা,
এরপরে ইনার এক্সট্রা করে নিয়ে।
ব্যাক সাইডটা হাতার পার্টটা হবে এটা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে হবে, কালারফুল ড্রেস, ডিজাইনার ড্রেস হবে এগুলো। যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ফ্রি সাইজের কালেকশনগুলো হবে, ওড়নাটা হবে এটা জ্যাকওয়ার্ড লনের মধ্যে, প্রাইস ফিক্সড হবে 3400।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে 5590, 5590 হচ্ছে এটা ডিজাইন নম্বর। অর্ডার করার সময় অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে আপনাকে যদি কোয়ান্টিটি এক পিস হয় সেক্ষেত্রে আপনার ক্যাশ অন ডেলিভারি, যদি কোয়ান্টিটি বেশি হয় অথবা অ্যামাউন্ট যদি বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, এটা হচ্ছে নিচের দিকের কাজটা হবে এরকম করে কাজ করা। ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্লিভস পার্টটা হবে এটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটা হবে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, জ্যাকওয়ার্ড লন ফ্যাব্রিকের মধ্যে চিকেন কারি কাজ করা। প্রাইস হচ্ছে 3400। লাস্ট আপনাদেরকে এই ড্রেসটা রেখে দিচ্ছি, এটা হচ্ছে ডিজাইন নাম্বার 5588। এটা ডিজাইন নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্ডার করার সময় ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, এভাবে করে স্ক্রিনশট নিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস অরিজিনাল হবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর হবে, খুবই সুন্দর কালেকশনের মধ্যে এই ড্রেসগুলো নিতে পারবেন আপনারা। আমাদের শপে চলে আসবেন, শপে ভিজিট করতে পারেন। আর অন্যান্য সব রকম কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে সামনে, পিছনে হবে এটা, এটা হচ্ছে পিছনের পার্টটা হবে এটা, হাতার পার্টটা, স্লিভস পার্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা হবে এটা। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, জ্যাকওয়ার্ড লনের মধ্যে দুপাট্টা হবে, বড় ওড়না হবে। প্রাইস ফিক্সড হবে 3400 করে, 3400 করে হবে ফিক্সড প্রাইস। আমাদের শপে এসে নিতে পারেন। শপের নাম হচ্ছে JS trading, WhatsApp number, imo number আছে। শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।